Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আজকে মায়ের সকাল সকালই রান্না হয়ে গেছে। মা রান্না করেছিল কচু ভাজা আর পুঁটি মাছ দিয়ে মেথি শাকের তরকারি। আজকের ভিডিওটা বেসিক্যালি তোমরা দেখতে পাবে যে চাকদাতে যাওয়ার আগের দিন বা চাকদাতে যাওয়ার দিন, এই দুটো দিন ঠিক আমরা কি কি করি আর আমাদের কি কি বাড়িতে সব কিছু গুছিয়ে রেখে যেতে হয় কিভাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশিরভাগ ক্ষেত্রে আজকে জামাকাপড় গোছাগুছি বা সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখা দেখবে, কারণ বাড়িতে এসে যে সপ্তাহটা অনেকটা দিন থাকি সেই সপ্তাহে চাকদাতে যাওয়ার সময় ভীষণ কাজ হয় থাকে আর অনেক কিছু গোছাতে হয়। যে জামা কাপড়গুলো এই বাড়িতে থাকবে সেগুলো গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছি, আর যে জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে সেগুলো গুছিয়ে রেখেছি। স্নান করে ভাঁজ করে ব্যাগে ভরবো। তারপরে ঝটাপট করে প্রত্যেকটা ঘরের বিছানা তুলে নিলাম আর হচ্ছে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। এতদিন এসে মামা বাড়িতে যাওয়ার সময় বা টুকিটাকি এদিক ওদিক যাওয়ার সময় যে জামা কাপড়গুলো ভীষণ পরেছি সেগুলো তো নোংরা হয়েছে, তাই সেগুলো একবারে আজকে ধুয়ে দিলাম। যতগুলো জামা কাপড় বাকি ছিল একবারে বাবার ডিউটির জামা কাপড়, সবাই আমরা এই চারজনা মিলে এতদিন যত রকমের জামা কাপড় পরেছি সব কিছুই ধুয়ে মেলে দিয়েছি। মেলে দেওয়ার পর একবারে স্নানটাও সেরে নিয়েছি। আর এখানে এত রোদ, এই রোদ ছেড়ে শীতের মধ্যে সত্যি আর কোথাও যেতে ইচ্ছা করে না, ভীষণ মিস করি রোদটা। এবার এসে সেরকম অনেক দিন থাকার প্ল্যান ছিল না বলে জামা কাপড়ও সেরকম আনিনি, তাই একটা সেট পরেই সব জায়গা দিয়ে ঘুরতে হয়েছে। তো তারপরে আমরা বাড়ি আর যেতে পারিনি, অনেক কাজ পরপর এসে গেছে। নিচে এসে এখন সব খাবারগুলো গরম করছি। আর সকালে যে রান্নাগুলো হয়েছিল ওগুলো আমাদের জন্য করা হয়েছিল আর বাবার জন্যও ছিল। তাছাড়া মাসির আইবুড়ো ভাতে যে রান্নাগুলো করা হয়েছিল সেগুলো অল্প অল্প করে বাবার জন্য তুলে রেখেছিলাম, সেগুলোই এখন মাইক্রোওভেনে গরম করে বাবাকে সার্ভ করে দিচ্ছি। আজকে দুপুরবেলা খেতে বসার সময় পাটি কেউই খুঁজে পায়নি, সেই জন্য যে কার্টুনগুলো ছিল অনলাইন পার্সেল আসা, সেই কার্টুনগুলো পেতেই সবাই খেতে বসে পড়েছি রোদের ভিতরে। আর এই রোদরে বসে খাওয়াটা মিস করি সত্যি কথা বলতে চাকদা গেলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে ভিজে পিঠে খেতে বসেছি। দিদা যে পিঠেগুলো পাঠিয়েছিল সেগুলো এখনও শেষ হয়নি, তাই ছাদে রোদে বসে পিঠে খাচ্ছি। আর এই জবাটা কিন্তু প্রথম আজকে ফুটলো, কি সুন্দর কালার।
এখন বিকাল প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। বাবা ছটা পাঁচের ট্রেনটা ধরবে, ওটা ধরে বাবা আবার ডিউটিতে যাবে। তো তোমরা সকলেই তো জানো যে বাবা ট্রান্সফার হয়ে গেছে, সেই কারণে বাবা এখন বেশিরভাগ দিনই বাড়ি থেকে জার্নি করে। তো ওই জন্য বাবার টিফিনটা করে দেওয়ার পর মা এখানে বাবার টিফিনটা গুছিয়ে দিচ্ছে। তারপরে আমি দেখাতে যাব সন্ধ্যা। সকালে বা বিকালে যখনই বাবা ডিউটিতে যাক না কেন, বাবা ডিউটিতে যাওয়ার আগে কিন্তু আমি অবশ্যই একবার চা করে দিই। সেই জন্য এখন একটু চা করে দিলাম, এখন বাবা চা খেয়ে নেবে। আজকে বাজার থেকে বাবা পুঁটি মাছ খুবই অল্প দামে পেয়েছে। কালকে তো দেখলেই ডিউটিতে গেছে, সেখান থেকে বাবা সকালবেলা আবার বাড়ি চলে এসেছে। তো বাবা বাজার থেকে আসার সময় খুবই অল্প দামে খুব সুন্দর পুঁটি মাছ পেয়েছিল, তো নিয়ে এসেছে সেই পুঁটি মাছগুলো। এখন বসে বসে পুঁটি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকের কাছেই পুঁটি মাছ ছাড়ানোটা ভীষণ বিরক্তিকর লাগে, কিন্তু আমি বেশ টুকটুক করে ভালোই আস্তে আস্তে করে নিই, পুঁটি মাছগুলো ছাড়িয়ে নিই। আমার খুব একটা বোরিং লাগে না, কারণ এই মাছগুলো আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। তো মাছগুলো কেটে দিয়ে দিয়েছি, মা এখন রান্না করবে, কারণ দুপুরে আমরা এখানে খাবো আর রাতের খাবারটা আমরা নিয়ে যাব। এবার চলে এসেছি যে জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে, সেই জামা কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য। গুছিয়ে আমাদের যে সবাই এক একটা করে ব্যাগ এনেছিলাম, সেই ব্যাগের ভিতর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর হাতের ব্যাগও ছিল, যার ভিতরে রাত্রের খাওয়া দাওয়া জিনিস আর টুকিটাকি যে সমস্ত জিনিস আর কি নিয়ে যেতে হবে সেগুলো হাত ব্যাগে করে ভরা হয়েছিল। তো ঝটাপট করে জামা কাপড় গুছিয়ে দুপুরের খাবার এখন খেয়ে নিয়েছি। আজকে দুপুরে মা কচু দিয়ে মাছের তরকারি আর তার সঙ্গে কুমড়ো দিয়ে পুঁটি মাছের একটা চচ্চড়ি করেছিল, যেটা নিয়ে যেতে হবে। আর কচুর তরকারিটা দিয়ে দুপুরে খেয়ে নিয়েছি। এখন এসেছি মেন কাজে, যে কাজটা ভীষণই কষ্টকর আর ভীষণই ইম্পর্টেন্ট। এই কাজটা অবশ্যই আমাদের করতে হয় প্রত্যেকবার চাকদাতে যাওয়ার আগে। সবকটা গাছে একবার নয়, যতক্ষণ জল টানছে ততক্ষণই প্রত্যেকটা গাছে জল দিয়েছি। একটা একদম টপ ছাদের গাছগুলোই জল দেওয়া হয়ে গেছে, এখন নিচের যে গাছগুলো আছে সেগুলোতে জল দেবো। তো মা নিচে রান্নাবান্না করছে আর সব কিছু গোছাতে ব্যস্ত, সেই জন্য আমি উপরে এসেছি জলটা দিতে। আর দুটো বালতি নিয়ে এসেছি, একটা বালতিতে জল ভরে গেলে সেটা দিয়ে জল দিচ্ছি, দিতে দিতে আরেকটা বালতি ভরে যাচ্ছে, এই করেই ঝটাপট করে জলটা দিয়ে দিচ্ছি। জল দেওয়াটা খুব একটা আমি করি না, আমি যেদিন করি সেদিনই ভিডিও করি, বাকি দিনগুলো মা করে, তাছাড়া ভাইও টুকটাক করে করে দেয়। তো এই জল দেওয়াটা হচ্ছে সব থেকে বেশি সময় লাগে যাওয়ার আগের দিন কাজ করার জন্যই জল দেওয়াটাই। তো জলটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে চলে এসেছি, এসেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন। তো আমরা সবাই এখন রেডি, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এখন চললাম। এ বাড়িতে এসে এখন বসেছি রুটি বানাতে। আর এটা আটার রুটি না, এটা একটু স্পেশাল অন্য রুটি, যে রেসিপিটা আমি মিনি ব্লগে অবশ্যই দেবো। এখানে তাড়াতাড়ি করে আটা মেখে রুটি করে নিলাম রাতের জন্য, তরকারি তো আনাই হয়েছিল। আর রুটির শেষে যে একটা ডো বেঁচেছিল সেটা নিয়ে এরকম ছোটো ছোটো করে ফুচকার মতো বানিয়ে নিয়েছি। এটা দিয়ে কিছু গোলাপ পিঠে বানিয়েছি আর হচ্ছে কিছু তেলে ভেজে খেয়েছি। তো এইভাবেই দিনটা কাটলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।